ধন্যবাদ। আপনারা কি সবাই আনন্দের সাথে নিরাপদের সাথে করতে পারছেন পূজা? বিগত সতেরো বছর যেমন না করছেন, তার চেয়ে আনন্দের সাথে করছেন না এখন? আপনারা জানেন আজকে এখানে এসেছি, আমাদের দেশটা এক তারেক রহমান সাহেব একটি কথা বলেছে যে ধর্ম যার যার, দেশটা সবার। কারণ আমরা একটা কথা বিশ্বাস করি যে আপনারা যে আছেন, আপনারা আমাদের অন্তরে আছেন, আমাদের সাথে আছেন, ইভেন ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন। যাক, আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এখানকার পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি বৈশাখ রহি দাস, এখানে সেক্রেটারি আনন্দ দাস, এখানে আমরা উপস্থিত আছি বীর মুক্তিযোদ্ধা বিপন বিশ্বাসের বাড়ি বাড়ির যেই মন্দিরে। আরো উপস্থিত আছেন আমাদের মধ্যে গোলাম ফারুক খোকন ভাই, এখানে উপস্থিত আছেন হুমায়ুন ভাই, এখানে উপস্থিত আছেন বাচ্চু ভাই, এখানে উপস্থিত আছেন ওসমান ভাই, পিন্টু পিন্টু চাচা, এখানে উপস্থিত আছে আফজাল ভাই, এখানে উপস্থিত আছে নাহিদ, আরো উপস্থিত আছে আমার ভাই ও বোনেরা। এখানে আসার পরে আমার চাচি এখানে একটা কথা বলছিল, একটু একটু শুনবেন। আগে আমার বাসায় গেছেন, অনেক বছর আগে আমার বাসায় গেছিল, আমার বাবাই মারা গেছে এইটটি নাইনে, উনি এর আগেই আমার বাসায় গেছে, আব্বার সাথে বিভিন্ন ব্যাপারে উনি কথা বলেছিল, ইভেন বলেছে যে আব্বা ওই সমস্যাগুলি সমাধান করে দিয়েছিল। ওনার ছেলে হয়ে আপনাদের পাশে যে আবার আমি আসতে পেরেছি, এর জন্য আমি আনন্দিত এবং গর্বিত। আজ।